16/10/2020 ডেটটা সবারই পরিচিত, কারণ আজ থেকে প্রায় 5 বছর আগে একটি নোটিফিকেশান বার হয়েছিল পার্ট ডিপার্টমেন্টের তরফ থেকে, সেটি হচ্ছে 192 IT। এই 192 IT যেটা পার্ট ডিপার্টমেন্টের তরফ থেকে নোটিফিকেশান বার করা হয়েছিল, সেখানে কি বলা রয়েছে এর সাথে আমরা আলোচনা করব 192 আইটির বেনিফিটস কী কী রয়েছে। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আরও একবার স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল মিস্টার সেলফ স্টাডিতে। কম্পিউটার স্ক্রিনে আপনারা নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জাস্ট বাংলাতে বলে দিচ্ছি। যদিও পশ্চিমবঙ্গ সরকার গত কয়েক বছরে রাজ্য ব্যবসা করার সহযোগিতায় উন্নত করার জন্য বিভিন্ন পরিষেবা অর্থাৎ কম্পিউটারাইজেশন সহ বিপুল সংখ্যক ই-গভর্নেন্স সংস্কার শুরু করেছেন এবং জনগণের কাছে কল্যাণ সুবিধার নিরবিচ্ছিন্ন হস্তান্তর নিশ্চিত করেছে। এটি অর্জনের জন্য বিভিন্ন বিভাগ যেমন IT কর্মীদের, বিশেষ করে ডেটা এন্ট্রি অপারেটর এবং কম্পিউটার অপারেটর নিযুক্ত রয়েছে। বিভিন্ন বিভাগে IT কর্মীদের এই নিযুক্ত হয় ওয়েবেল বা WTL অনুরূপ সংস্থার মাধ্যমে করা হয়েছে, যদিও কিছু নিযুক্তি সরাসরি বিভাগীয়ভাবে করা হয়েছে। এবং এবার দেখে নিই সেকেন্ড স্ট্যাঞ্জারে কি বলা রয়েছে। যদিও এই বিষয়ে চুক্তিবদ্ধভাবে নিযুক্ত কর্মীদের পরিষেবায় শর্তাবলী বিভিন্ন বিভাগ এবং বিভিন্ন বিভাগের মধ্যে ব্যাপকভাবে পরিবর্তিত হয়। 3 নম্বর প্যারাগ্রাফে কি লেখা রয়েছে একবার দেখে নিই। এবং যদিও মেয়াদের নিরাপত্তা, ছুটি, টার্মিনাল বেনিফিট ইত্যাদির মতো বেশ কয়েকটি সুযোগ সুবিধা যা অন্যান্য চুক্তিবদ্ধ কর্মচারীদের জন্য অনুমোদিত ছিল, প্রায় এই IT কর্মীদের কাছে প্রসারিত করা হয়নি, যার ফলে তাদের পরিষেবার সর্বোত্তম ব্যবহার হ্রাস পেয়েছে। অতএব ই-গভর্নেন্স সংস্কার অব্যাহত সাফল্যের এই চুক্তিবদ্ধভাবে নিযুক্ত IT কর্মীদের গুরুত্বপূর্ণ ভূমিকার পরিপ্রেক্ষিতে তাদের পরিষেবা শর্তাবলী পর্যালোচনা করা হয়েছে। সরকার সেরা প্রতিভাদের ধরে রাখতে এবং তাদের কাছ থেকে সর্বোত্তম পরিষেবা পেতে তাদের নিয়োগের বর্তমান শর্তাবলী উন্নত করা প্রয়োজন বলে মনে করা হচ্ছে। এই লক্ষ্যে রাজ্য সরকার নিয়মিতভাবে নিযুক্ত IT কর্মীদের নিয়োগের শর্তাবলীতে নিম্নলিখিত আবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে।
সরকারের অধীনে সরাসরি নিযুক্ত, রাজ্য সরকারের অধীনে নিয়মিত প্রতিষ্ঠানে এবং যে কোনো প্রকল্পের অধীনে কাজ করা চুক্তিভিত্তিক IT কর্মীরা, অর্থাৎ WTL বা ওয়েবেল বা অন্য কোনো স্বরূপ সংস্থার মাধ্যমে নিযুক্ত, তারা চুক্তিভিত্তিক কর্মী হিসেবে সরকারের সরাসরি নিয়ন্ত্রণে আসবেন। আরও একবার আমি এই লাইনটা বলছি, আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারা চুক্তিভিত্তিক কর্মী হিসেবে সরকারের সরাসরি নিয়ন্ত্রণে আসবেন। 2 নম্বরে এখানে যে পয়েন্টটা রয়েছে সিকিউরিটি অফ টেনিউর, এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট। চুক্তিভিত্তিক নিযুক্ত এই IT কর্মীদের 60 বছর বয়স পর্যন্ত নিয়োগের নিরাপত্তা দেওয়া হবে। অর্থাৎ 60 বছর পর্যন্ত কিন্তু প্রত্যেকটি IT যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু কাজ করতে পারবেন। তাহলে 1 নম্বর পয়েন্ট কি হলো? ডিরেক্ট গভর্নমেন্টের অধীনে কিন্তু প্রত্যেকটি IT যে কন্ট্রাকচুয়াল যারা রয়েছে তারা কিন্তু চলে যাবেন। 2 নম্বর বেনিফিট কি হচ্ছে? 60 বছর অবধি চাকরি। এবার আমরা 2.2 এর যে লিভের ক্যাটাগরিটা রয়েছে সেটা আমরা একবার দেখে নিই। দেখুন লেখা আছে 30 days leave in a calendar year, অর্থাৎ এক বছরে 30টি আপনি ছুটি নিতে পারবেন। সেটা হচ্ছে সিএল মানে ক্যাজুয়াল লিভ যেটাকে আমরা বলে থাকি। বিতে রয়েছে 10 days leave on medical ground। আপনি যদি হঠাৎ কোনো অসুস্থ হয়ে পড়েন বা আপনার হঠাৎ যদি শারীরিক কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু অন মেডিকেল গ্রাউন্ডের ওপর 10 দিন পর্যন্ত ছুটি নিতে পারবেন। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে সি নাম্বার পয়েন্টটা, সেটা হচ্ছে ম্যাটারনিটি লিভ, অর্থাৎ মাতৃকালীন আপনারা যে ছুটি পেয়ে থাকেন, বিশেষ করে মহিলা যারা রয়েছেন কর্মী তাদের জন্য, সেক্ষেত্রে সর্বোচ্চ 180 দিনের ছুটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এছাড়াও 42 দিন ছুটি রয়েছে in case of abortion or miscarriage। এবার আমরা আলোচনা করব টার্মিনাল বেনিফিট, যে 60 বছর বয়সে তারা টার্মিনাল যে হবেন, মানে চাকরি থেকে অবসরপ্রাপ্ত হবেন, তখন তাদের কিন্তু সরকারের তরফ থেকে 3 লাখ টাকা দেওয়া হবে। এবং 4 নম্বর যে পয়েন্টটা রয়েছে medical benefit, they will come under the Swasthya Sathi scheme, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে স্বাস্থ্যসাথী স্কিম রয়েছে সেটার আন্ডারে কিন্তু তারা সরাসরি চলে আসবে। এবার 3 নম্বর পয়েন্টে কী হচ্ছে, এই যে IT পার্সোনালদের যে নোডাল ডিপার্টমেন্ট রয়েছে সেটা হচ্ছে PAR department, P&R department. Last এবং 4 নম্বর যে পয়েন্ট রয়েছে এটা হচ্ছে this order will take effect from 1/11/2020 থেকে, অর্থাৎ 1/11/2020 থেকে এই নোটিফিকেশানটা কার্যকরী হবে। সো এটাই ছিল 5 বছর আগে 192 আইটির নোটিফিকেশানে যা বলা ছিল তা আপনাদেরকে কিন্তু এই ভিডিওতে আমি বলে দিলাম। আপনারা যারা বিভিন্ন ডিপার্টমেন্টে কম্পিউটারে কাজ করছেন, আপনি যদি WTL বা ওয়েবেলের মাধ্যমে নিযুক্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সরাসরি 192 যে IT রয়েছে নোটিফিকেশান, সেটা আন্ডারে কিন্তু চলে যেতে পারবেন। যদি 192 আইটির আন্ডারে আপনারা চলে যান, সেক্ষেত্রে আপনারা যে যে বেনিফিটসগুলো এখানে লেখা রয়েছে সেগুলো সবগুলোই কিন্তু আপনারা সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের বন্ধু বা কলিগের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই 192 সবারই জানা উচিত যে নোটিফিকেশান কী দেওয়া ছিল এবং তার বেনিফিটসগুলো কী। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।